বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। ঢাবিতে মেধার দ্বারা পাগল হত্যা। প্রিয় দেশবাসী, উনি চোর ছিল না, বরগুনা জেলার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জল হোসেন। ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন। ঠিক ওই সময়ে তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে। কোনো এক চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হয়, কিন্তু তা কপালে সয় নাই। ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়। সেই সময় আল্লাহ তাআলা তার মা বাবাকে পৃথিবী থেকে নিয়ে যায়। শোকে কষ্টে সে পাগল হয়ে যায়। বড় ভাই ছিলেন পুলিশের এসআই, তিনি তার শেষ অভিভাবক, তাকে চিকিৎসা করায়। মরণ এসে তাকে তুলে নেয়। The ancient mariner গল্পের মতো বৃদ্ধ নাবিক যেমন বেঁচে ছিল একা, অনুরূপ পড়ে থাকে কপাল পোড়া পাগলটা। কে খোঁজ নেবে তার? আমরা তো সবাই তেলের মাথায় তেল দিতে ভালোবাসি, আর তেলবাজদের কাছ থেকে চাটুকারিতা আশা করি। হয়তোবা খাবারের খোঁজে আসছিল পাগলটা, তাকে চোর বানিয়ে ভাত খেতে দিয়ে নির্মম নিষ্ঠুরভাবে নির্যাতন করে হত্যা করে। তাই বলতে হয়, ভাইরে খেতে দিয়ে হজম করতে যদি নাই দিবি, তবে খেতে দিলি কেন রে ভাই? তাও আবার সর্বোচ্চ বিদ্যাপীঠের হলে। রবীন্দ্রনাথ ঠাকুর তার দুই বিঘা জমি কবিতায় বলেছিলেন, ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাশ কুলাটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী ভূমি। বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি পাগলটাকে সবচেয়ে বেশি মারধর করেছে ছাত্রলীগের পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক জালাল আহমেদ। তিনি পদার্থবিজ্ঞান বিভাগ দুই হাজার আঠারো উনিশ সেশনের ছাত্র। পাগল তোফাজ্জলের মৃত্যুর দায় এড়াবে কে? জুলাইয়ের মাঝামাঝি থেকে অনেক বিশ্ববিদ্যালয়ের ক্লাস এখন পর্যন্ত বন্ধ আছে। বিশ্ববিদ্যালয়গুলো খোলা, পড়াশোনার পরিবেশ সৃষ্টি করা কর্তৃপক্ষের উচিত নয় কি? বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দেওয়া, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পড়ার টেবিলে ফিরে যাও। তোমরা নিশ্চয় জানো পড়াশোনার বিকল্প নেই। পড়ালেখার মাধ্যমে যোগ্যতম স্থানটি অর্জন করে দেশের সেবায় নিয়োজিত থাকবে। থানা, কোর্ট, কাছারি, অফিস, আদালত, বিচার সালিশ তোমাদের কাজ নয়। সুন্দরভাবে দেশ পরিচালনা করার জন্য প্রয়োজনে উপদেষ্টা মণ্ডলীর সদস্য বৃদ্ধি করুন। বুয়েটে হত্যা করেছে আবরারকে, বিশ্বজিৎকে হত্যা করেছে প্রকাশ্যে, লগি বৈঠা দিয়ে সাপ পেটা সাপ পেটা করে মানুষ মেরেছে ঢাকাতে, এতিম মেরেছে শাপলা চত্বরে, পিলখানায় আর্মি অফিসার মেরেছে যারা, ঢাবির ফজলুল হক হলে পাগল মেরেছে তারা। জাতির কাছে আমার প্রশ্ন, আর কত হত্যা হলে আমাদের বিবেক জাগ্রত হবে? আবারও বলছি, জাতির কাছে আমার প্রশ্ন, আর কত হত্যা হলে আমাদের বিবেক জাগ্রত হবে?